joyram, জয় গোবিন্দ। bedbani প্রথম খণ্ড, উদ্ধৃত উপদেশাবলী, শ্রী শ্রী রামঠাকুর। হে গুরুদেব, আপনার চরণ কমলে রইল শতকোটি প্রণাম। bedbani প্রথম খণ্ড এক নং পত্রাংশ। যাহা ভগবান করেন তাহার হাত ছাড়ান জীবের সাধ্য নাই। দ্বিতীয় পত্রাংশ। প্রারব্ধ সূত্রে যাহা যখন যার উপস্থিত করে তার তাহাই ভোগ হয়, ইহার জন্য অনুতাপ এবং প্রয়াস করিতে নাই। ছয় নং পত্রাংশ। সকল ভার দিয়া প্রারব্ধ চর্চায় ব্রতী থাকিলে গুরুই সকল বিষম বিপদ সম্পদ হইতে উদ্ধার করেন। এগারো নং পত্রাংশ। ভগবত শক্তির দ্বারা ভগবত সেবার শক্তি পাওয়া যায়। চব্বিশ নং পত্রাংশ। সর্বদাই সহিষ্ণুতার অনুগত থাকিতে চেষ্টা করিতে হয়। উনত্রিশ নং পত্রাংশ। বৃথা কর্তৃত্ব অভিমান জাগরণ করিতে নাই। ছাপ্পান্ন নং পত্রাংশ। সংসারের সারি ভগবান, জীব ভাবের এই শক্তি। ঊনসত্তরতম পত্রাংশ। ভগবানের উপর সকল ভার দিয়া কার্য করিয়া যাইবেন, প্রারব্ধ ভোগ কেটে যাবে। একশো উনিশতম পত্রাংশ। ভগবানের উপর সকল ভার রাখিয়া কার্যক্ষেত্রে কার্য করিতে থাকে, তাহার বিচার সূক্ষ্ম। একশো বিশ নং পত্রাংশ। ইচ্ছা করিলে কি হইবে, প্রাক্তন ভাগ্যবলকে কে খণ্ডন করে? একশো আঠাশ নং পত্রাংশ। হরিনামই সত্য, হরিনামে সকল আনন্দ বিতরণ হয়। একশো একাত্তরতম পত্রাংশ। না লইবে কারো দোষ, না করিবে কারো রোষ, সততই কৃষ্ণপথ লক্ষ্য রাখিবে, কৃষ্ণদাস নিত্যমুক্ত। একশো তিরাশিতম পত্রাংশ। কোনো চিন্তা করিবে না, সর্বদা গুরুর চিন্তা করিবে। যথাসাধ্য সময় সময় কিছু কিছু আত্মার কর্ম করিলে মনে অনেক শান্তি হয়। দুইশতম পত্রাংশ। সত্যকে সর্বদা আহরণ করিবে। দুইশো তিনতম পত্রাংশ। চিন্তা ভাবনা করিয়া ফল নাই, অদৃষ্টে যাহা হইতেছে তাহাই হইবে, সহ্য করিয়া লইতে হয়। দুইশো নয় নং পত্রাংশ। ভগবানকে আশ্রয় করিয়া থাকিবে, ভগবান সকল মঙ্গল করিবেন।
দুইশো চোদ্দতম পত্রাংশ, ভোগের তাড়না সহ্য করাই ধর্ম, সহ্য করিতে করিতে আরোগ্য হইয়া থাকে। দুইশো উনিশতম পত্রাংশ, সর্বদাই সহ্যকে প্রতিপালন করিয়াতে ভালোবাসিবে, সহ্যই পরম ধর্ম। দুইশো বিশতম পত্রাংশ, ভগবান যাহা করেন তাহাই হইবে, ভগবানের উপর নির্ভর রাখিয়া যথাসাধ্য চেষ্টা করিবে। দুইশো ছাব্বিশতম পত্রাংশ, কোনো চিন্তা করিবে না, সংসার মায়াময় চঞ্চলই বহন করে। দুইশো আটত্রিশতম পত্রাংশ, ভগবানের কৃপা অক্ষুণ্ণ রাখাই জগতের প্রার্থনীয়। দুইশো পঁয়তাল্লিশতম পত্রাংশ, সরলতাই আনন্দ উৎপন্ন করিয়া লয়। যাহা ভগবান করেন তাহাই হইবে, সর্বদা নাম করিবে, নামের দাস হইলে কোনো অভাব থাকে না, নামই স্বভাব বলিয়া আজ্ঞা প্রকাশ আছে। দুইশো উনপঞ্চাশতম পত্রাংশ। দুইশো চৌষট্টিতম পত্রাংশ, প্রারব্ধভোগের দণ্ড ভোগদান করিয়া যাইতে থাকো। দুইশো পঁয়ষট্টিতম পত্রাংশ, অদৃষ্ট যাহা দিবে তাহাতে সন্তুষ্ট থাকিতে চেষ্টা রাখাই ভালো। দুইশো তিয়াত্তরতম পত্রাংশ, সংসার মায়াময় দুরন্ত তরঙ্গ। সংসার মায়াময় দুস্তর তরঙ্গ, ইহা উদ্ধারের একমাত্র ভুল পবিত্র ধর্ম সত্যনারায়ণ ব্রত। দুইশো পঁচাত্তরতম পত্রাংশ, সকল বেগই ধৈর্যের দ্বারা সম্বরণ করিতে হয়, রাগ দ্বেষ হিংসা কেবল বন্ধনই বাড়ায়। কেবল নাম করিবে, নামই সকল অবস্থা স্থির করিয়া নিবে, চিন্তা করিবে না। দুইশো অষ্টাশিতম পত্রাংশ, কেবল নামের আশ্রয় থাকিয়া প্রাক্তন কর্ম ঋণ শোধ করিয়া যাইতে থাকো, ভগবান মঙ্গল করিবেন। দুইশো তিনতম পত্রাংশ, সর্বদা নাম করিবে, তাহাতে বৈগুণ্য মুক্ত হইবে। তিনশো চোদ্দতম পত্রাংশ, সত্যভিন্ন জগৎ মুক্ত হয় না, পবিত্র ধর্ম সকল অভাব নষ্ট করিয়া পরমানন্দ শক্তি দিয়া থাকে। তিনশো কুড়িতম পত্রাংশ, প্রারব্ধ ভোগ যে কখন কাহাকে কীরকম অবস্থায় আকৃষ্ট করে তাহা বুঝিবার শক্তি থাকে না, সকলে সময় গতিকে ঘটিয়া থাকে। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপা জগতে সব মঙ্গলময় হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গুরুর কৃপায় সবার মঙ্গল হোক। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় রাম, জয় গোবিন্দ।